Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মিনা ম্যাম, আমি আজ তোমাদের তোমরা যারা যারা বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের second semester minor Bengali paper যে রয়েছে বেঙ্গলি সিলেবাসে, সেখান থেকে আজ একটি টপিক নিয়ে আমি আলোচনা করব। আজ যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মঙ্গল কাব্য যে রয়েছে, এই মঙ্গল কাব্যের সংজ্ঞা, উদাহরণ এবং বৈশিষ্ট্য আমি নিয়ে কিন্তু তোমাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করবো। দেখো স্ক্রিনে দেওয়া রয়েছে, সেটা দেখতেও পারছো। সংজ্ঞা এবং এর উদ্ভব এবং বৈশিষ্ট্য যে রয়েছে সম্পূর্ণ কিছু নিয়ে আমি সংক্ষেপে তোমাদের সঙ্গে আলোচনা করব এবং বুঝিয়ে দেবো, ঠিক আছে? তবে আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের সঙ্গে আমি কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন একটু আলোচনা করে দিই। দেখো এখানে স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ একটা ইনফরমেশন দেওয়া রয়েছে, আমি বলছি এক এক করে। তোমরা রয়েছে সেকেন্ড সেমিস্টার, ঠিক আছে? এই জায়গাটা তোমরা দেখবে, তোমরা যারা যারা সেকেন্ড সেমিস্টারে পড়ছো সেকেন্ড সেমিস্টারে পড়ছো তোমাদের কোর্স ফিটা যে রয়েছে তোমাদের ফিফটি পার্সেন্ট কিন্তু অফ করে দেওয়া হয়েছে। তোমাদের কোর্স ফি থাকছে, আগে ছিল নাইন নাইনটি নাইন, এখন কিন্তু ফোর নাইনটি নাইন কিন্তু তোমাদের কোর্স ফি করে দিয়েছে। তো তোমরা আমাদের সঙ্গে যারা যারা অনলাইন ক্লাসের জন্য এবং নোটসের জন্য যুক্ত হতে চাইছো তারা দেখবে, দেখো উপরের দুটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কিন্তু তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে, ঠিক আছে? তো এইটাই তোমাদের জানানো ছিল। এখন আমি আলোচনাটি শুরু করছি। দেখো প্রথমে বলেছি আলোচনার বিষয়টা হচ্ছে মঙ্গল কাব্যের সংজ্ঞা, উদ্ভব এবং বৈশিষ্ট্য। এক এক করে আমি আলোচনা করছি। প্রথমে সংজ্ঞায় চলে যাই। দেখো কি বলছে, আমরা দেখব বাংলা সাহিত্যের মধ্যযুগে সমাজের সর্বস্তরে নানা দেবদেবীর পূজা প্রবর্তন এবং তাদের লীলা মাহাত্ম্য প্রচারের উদ্দেশ্যে যে আখ্যানধর্মী কাব্যসমূহ রচিত হয়েছিল সেই কাব্যগুলিকে মঙ্গল কাব্য বলে। মানে এই যে বাংলা সাহিত্য, এর মধ্যযুগের যে সময়টা, সেই সময় আমরা দেখব যে কাব্যের মধ্যে দেবদেবীর বিভিন্ন যে তাদের লীলা, ঠিক আছে, তাদের পূজা প্রবর্তনের যে ঘটনাগুলো আলোচনা করা হয়েছিল বা সেগুলি তুলে ধরা হয়েছে তাদের সম্পর্কে যে কাব্যের মধ্যে, সেটাকে আমরা সাধারণত বলবো মঙ্গল কাব্য, ঠিক আছে? এর আগের দিন ক্লাসে কিন্তু এই মঙ্গল নামের উৎপত্তি সম্পর্কে আমি আলোচনা করেছি, সেটা না দেখে থাকলে অবশ্যই দেখে নেবে একবার। দেখো মঙ্গল কাব্য কাকে বলে সেটা আমি বলে দিলাম। এখন একটু মঙ্গল কাব্যের উদ্ভব এবং সময়কালটা নিয়ে আলোচনা করি। প্রথমে বললাম মধ্যযুগে। আমরা দেখব যে আনুমানিক খ্রিস্টীয় ত্রয়োদশ শতাব্দী থেকে আরম্ভ করে অষ্টাদশ শতাব্দীর কবি ভারতচন্দ্রের কাল পর্যন্ত বঙ্গ সাহিত্যে যে বিষয় বিশেষ এক শ্রেণীর ধর্ম বিষয়ক আখ্যান কাব্য প্রচলিত ছিল, তাই বাংলা সাহিত্যের ইতিহাসে মঙ্গল কাব্য নামে পরিচিত। মানে বলছে এই যে ত্রয়োদশ শতাব্দী যে রয়েছে, এখান থেকে আমরা দেখব অষ্টাদশ শতাব্দীর ভারতচন্দ্রের যে কালটা ছিল, ঠিক আছে, এই ভারতচন্দ্রের কাল পর্যন্ত যে বঙ্গ সাহিত্যে একটা বিষয়, এক শ্রেণীর ধর্ম বিষয়ক যে আখ্যানটা প্রচলিত হলো সেটাকে আমরা বলতে বলতে পারবো মঙ্গল কাব্য, যখন উদ্ভব হলো এ, ঠিক আছে। তো তাই বলছে দেখো, বাংলাদেশে একটি বিশেষ যুগের সাহিত্য সাধনা হলো মঙ্গল কাব্য। আমরা দেখব এই যে বাংলাদেশে একটা বিশেষ যুগের যে সাহিত্যের যে সাধনা, এই সাধনাটা ছিল এই মঙ্গল কাব্য। কি বলা হচ্ছে, মঙ্গল কাব্যগুলিতে কেবল দেবদেবীর মাহাত্ম্যই নয়, প্রাঞ্জল ভাষায় রচিত বাঙালি জীবনচিত্রের খুঁটিনাটি কিন্তু ধরা পড়েছে। শুধুমাত্র আমরা বলবো যে দেবদেবীর মাহাত্ম্য, তাদের যে বিষয়গুলো সেগুলো বর্ণনা করা হয়েছে সেটাই নয়, সেই তৎকালীন সময়ে যে মানুষের সমাজ জীবন ছিল, জীবনচিত্রের যে খুঁটিনাটি, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু মঙ্গল কাব্যের মধ্যে ধরা পড়েছিল। তো কি বলছে, মঙ্গল কাব্যের প্রথম উদ্ভব পল্লীর জনসভা থেকে হলেও এটা এটি পূর্ণরূপে প্রতিষ্ঠা লাভ করেছিল, ঠিক আছে। আমরা দেখবো এর প্রথম উদ্ভব হয়েছিল পল্লীর জনসভা থেকে হলেও এটা কিন্তু পূর্ণরূপে পরে কিন্তু প্রতিষ্ঠা লাভ করে। তো কি বলছে যে রাজসভায়, ঠিক আছে, এই জায়গাটা দেখবো আমরা রাজসভায় কিন্তু এটা সম্পূর্ণ আর কি পূর্ণরূপে কিন্তু প্রতিষ্ঠা লাভ করেছিল। এটা জন্ম হয়েছিল ঠিক পল্লী জনসভা থেকে, কিন্তু রাজসভায় কিন্তু পূর্ণ প্রতিষ্ঠা লাভ করে। তো কি বলছে, কোনো বিশেষ ধর্মমত নয়, বিভিন্ন সামাজিক রাজনৈতিক পরিস্থিতি এবং লৈকিক বহিরাগত ধর্মমতের মিলন, ভিন্ন ভিন্ন সম্প্রদায়ের সংস্কার সংস্কৃতি ধর্মবিশ্বাসের সংমিশ্রণে কিন্তু ফুলশ্রুত শ্রুতিতে কিন্তু মধ্য যুগে এই মঙ্গল কাব্যের উদ্ভব হয়েছে। আমরা বলবো বিশেষ কোনো ধর্মমত বা ধর্মকে কেন্দ্র করে শুধুমাত্র তা নয়, কিন্তু বিভিন্ন যে সামাজিক রাজনৈতিক পরিস্থিতি ছিল, লৈকিক বহিরাগত ধর্মের যে আগমন ছিল, এই সমস্ত বিষয়কে মিলিয়ে কিন্তু এই মঙ্গল মঙ্গল কাব্যটি কিন্তু উদ্ভব ঘটেছিল, ঠিক আছে। তো এখন একটু এই যে মঙ্গল কাব্য যে রয়েছে এর মঙ্গল কাব্যের যে সামাজিক প্রেক্ষাপট আর বিকাশটা সেটা নিয়ে আমি একটু আলোচনা করি, ঠিক আছে। এখানে এটা হবে না, একটু কেটে নিই। বলছে মঙ্গল কাব্য যে রয়েছে এ সামাজিক প্রেক্ষাপট এবং বিকাশ কি করে হয়েছিল, কি বলছে, ত্রয়োদশ শতক থেকে অষ্টাদশ শতকের পর্যন্ত মুসলমান শাসকের মঙ্গল কাব্যগুলি সৃষ্টি হয়েছিল। আমরা দেখবো এই যে মুসলমান যে শাসক ছিল তাদের এই শাসনকালের সময় কিন্তু এই মঙ্গল কাব্যগুলি তৈরি হয়েছিল। তো কি বলছে, এর পশ্চাতে কিছু সামাজিকও কারণ ছিল। এই যে একটুক্ষণ আগে আমি উদ্ভব এবং সময়কাল নিয়ে আলোচনা করলাম, এর কিছু কিছু সামাজিক কারণ নিয়ে আলোচনা করি কেন এই মঙ্গল কাব্যগুলির উদ্ভব হয়েছিল সেটাই বলছে। প্রথমত তুর্কি আক্রমণ, আমরা বলবো প্রথম যে কারণ সামাজিক কারণটা সেটা হচ্ছে তুর্কি আক্রমণ, যেই কারণে পরবর্তীকালে কিন্তু এই মঙ্গল কাব্যগুলি কিন্তু রচিত হলো। তারপর বলছে উচ্চ বর্ণের হিন্দু সমাজের সঙ্গে নিম্ন বর্ণের লোক সমাজের মিলন, মানে দুটি শ্রেণীর বা দুটি সমাজের শ্রেণীর মানুষের মধ্যে মিলবন্ধন ঘটানো, এই কারণে কিন্তু তৈরি হয়েছিল। তারপর বলেছে লৈকিক দেবতাদের বাঙালি সমাজে প্রতিষ্ঠা লাভ।
এই যে যারা লৈকিক দেবতা রয়েছে তাদের বাঙালি সমাজে একটা প্রতিষ্ঠা লাভ করবে বলে এই মঙ্গল কাব্যগুলি তৈরি হয়েছিল। তারপরে বলেছে লৈকিক দেবদেবীর সঙ্গে পৌরাণিক দেবদেবীর সংস্কৃতির সমন্বয়, ঠিক আছে। এই সমস্ত কারণে কিন্তু আরেকটা বলেছে হিন্দু ধর্ম এবং সংস্কৃতির সংরক্ষণ। তারপরে আরেকটা রয়েছে বঙ্গদেশের আধিদৈবিক এবং আধিভৌতিক চর্চা। তারপরে আর্য সংস্কৃতির ক্রমশ অনার্য দেবীদের প্রবেশ, ঠিক আছে। এই সমস্ত কারণে কিন্তু এই মঙ্গল কাব্যগুলি তৈরি হয়েছিল। এক এক করে কিন্তু ছটা পয়েন্ট এখানে দেওয়া রয়েছে পার্ট পার্টে, ঠিক আছে। তোমরা দেখে নেবে যে কারণে এই মঙ্গল কাব্যগুলির উদ্ভব হয়েছিল। অনেকগুলি কিন্তু কারণ আমরা দেখতে পাচ্ছি, সামাজিক কারণ, ঠিক আছে। দেখো একটা মঙ্গল কাব্যের ছবি কিন্তু এখানে তুলে ধরে দিয়েছে, মনসা মঙ্গল, ঠিক আছে। দেখো এখানে কিন্তু একটা মনসা মঙ্গল কাব্যের ছবি কিন্তু খুব সুন্দরভাবে তুলে ধরে দেওয়া হয়েছে। দেখো কিছু কিছু বৈশিষ্ট্য আমরা দেখে নিই মনসা মঙ্গল কাব্যের বৈশিষ্ট্য কি বলছে। মঙ্গল কাব্যের বৈশিষ্ট্যতে প্রথমেই বলছে যে প্রথমেই মঙ্গল কাব্য গণেশাদি পশু দেবতার আহ বন্দনা, ঠিক আছে, এখানে বন্দনা হবে, বন্দনা, তারপর গ্রন্থ উৎপত্তির কারণ বর্ণনা, তারপরে সৃষ্টি রহস্য কখন প্রভৃতি, এই সমস্ত বিষয় কিন্তু মঙ্গল কাব্যের একটা বৈশিষ্ট্য আমরা দেখতে পাই। প্রথমে দেবদেবীদের যারা রয়েছে তাদের বন্দনা, তারপরে কিন্তু সেই যে গ্রন্থ উৎপত্তির কারণ বর্ণনা, তারপরে সৃষ্টির রহস্য, মানে এইটার রহস্যটা কি ছিল সেই সমস্ত কিন্তু আমরা দেখতে পারবো প্রথম বৈশিষ্ট্যের মধ্যে মঙ্গল কাব্যে। দেখো তারপরে কি বলছে, সূচনা অংশে এই কাঠামোর প্রত্যেক মঙ্গল কাব্যে কিন্তু দেখা যায়, প্রত্যেকটা মঙ্গল কাব্যেরই কিন্তু আমরা সূচনায় এরকম ভাবে শুরু হচ্ছে মঙ্গল কাব্য কিন্তু দেখতে পারবো। দ্বিতীয় বলেছে দেবদেবীর মাহাত্ম্য প্রচার মঙ্গল কাব্যের প্রধান উদ্দেশ্য ছিল, ঠিক আছে। এই মঙ্গল কাব্যের প্রধান উদ্দেশ্য একটা ছিল দেবদেবীর যে মাহাত্ম্য রয়েছে তাদের মাহাত্ম্য কতটা সেইটা প্রচার করা, ঠিক আছে। তারপরে বলেছে অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখব নিম্ন শ্রেণীর চরিত্রের মহিমা প্রচারিত হতো। তিন নম্বর দেখো বলেছে মঙ্গল কাব্যে বর্ণিত কবির আত্মপরিচয় অংশে পূর্বপুরুষদের পরিচয় এবং বাসস্থান বর্ণনা, স্বপ্নাদেশে প্রভৃতি অল্প বিস্তর বর্ণনা কিন্তু থাকে। মানে এই সমস্ত বিষয় কিন্তু আমরা দেখব কবির যে আত্মপরিচয়, এর অংশে পূর্বপুরুষের যে পরিচয়, এই সমস্ত বিষয়, তারপরে স্বপ্ন আদেশে প্রভৃতির অল্প এই সমস্ত কিন্তু বিস্তর কিন্তু বর্ণনা কিন্তু আমরা দেখতে পারবো, ঠিক আছে। এই সমস্ত বিষয়গুলি কিন্তু থেকে থাকে এই বৈশিষ্ট্যতে। আজ এই যে মঙ্গল কাব্যের উদ্ভব, তারপরে সামাজিক কারণ, প্রেক্ষাপট, তারপরে এর বৈশিষ্ট্য নিয়ে আলোচনা কিন্তু সংক্ষিপ্ত আকারে আমার এতটুকু ছিল। আলোচনাটা আমি এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি বলে দিয়ে যাই। এর আগে আমি বলেছি, দেখো এখানে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি আবার তোমরা দেখে নাও। যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কিন্তু তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে, ঠিক আছে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.